কিরে, এই কিরে, মধু মধু।
টাটকা টাটকা।
তো এটা কি আম? লেবুর পাতা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আম কোচানি শেষ।
আপনার মাখানোটা সেরকম হয়েছে দাদা।
দাদা আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমরা অনেক কিছু নিয়ে বসেছি। তো এই যে দেখেন এটা হলো এই যে আম, আর এই যে এটা দেখেন এটা হলো চেরি ফল, আর এটা হলো বিলম্ব। আর এইগুলোর নাম রাফি এক এক রকম নাম দেছে। তো রাফি এইটার নামটা কি জানো?
এটা লো বাজেটের তরমুজ,
লো বাজেটের তরমুজ। আর এটার নাম কি দিছিলি?
রসমালাই।
এটা কি দিছিলি?
এটা হলো আমাদের মধু,
মধু মধু, এটা মধু। তো এখন আমরা এইগুলো কাটবো। বলেন তো এটা কি আম? দেখি কমেন্ট করে আমাদেরকে জানাবেন এটা আসলে কি আম। আমাদের আমগুলো হলো মানে কাটা শেষ, তো এই যে শিলা শেষ। তো এখানে শুধু আম না, এখানে যে বিলম্ব আছে, চেরি ফল আছে, আর এই যে দেখেন লেবুর পাতা, ফুল পাতা, লেবুর পাতা।
শুধু অন্য পাতা না, শুধু লেবুর পাতা।
টাটকা টাটকা।
এই কি রে, এই কি রে, এই কি রে, রসমালাই রসমালাই, মধু মধু, ওই কি রে, ওই কি রে।
মধু।
সাতনাতলার মধু ব্যবসায়ী।
তো এই যে দেখেন কিছুদিন আগে এই যে ডায়লগটা ভাইরাল হয়েছিল, তো এই যে নিজ হাতে এগুলো সব কাটলাম। আসলে এগুলো তো আপনাদের জন্যই করা, আপনারা আমার ভক্ত, আপনাদের উদ্দেশ্যে এই জিনিসগুলো করতে হয়। তো এই যে দেখেন, এই যে একটু দেখেন আমরা জাস্ট হলো আমের একটা ভাগ নিয়েছি, তো একটা ভাগে এই যে দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আম কোচানি শেষ। তো এই যে এখানে দেখেন আমরা এই যে মশলা মাখাইছি, এর ভেতরে অনেক কিছুই দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে, জিরের মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, তারপরে হলো শুকনা ঝাল দেওয়া হয়েছে, আরও মোটামুটি অনেক কিছু দেওয়া হয়েছে। আর এই যে আপনারা দেখেন এই যে এর ভেতরে এই যে চিনি আছে, এই যে, আর এই যে লেবুর পাতা আছে। আর আমাদের এই যে কোচানিটা শেষ। তো আমি কিছুক্ষণ আগে যে হাত ধুয়ে এসেছি, তো এই যে লেবুর পাতাগুলো যেহেতু কিভাবে মাখাই একটু আমি আপনাদেরকে দেখাই। এই যে ফার্স্টে দেখেন আমরা লেবুর পাতাগুলো একটু ছোট্ট ছোট্ট করে দেবো, আপনাদেরকে আমরা একটু দেখাই। কিছুক্ষণ পরে আমরা কিন্তু কলার পাতা আনবো। আপনারা হয়তো ক্যামেরার সামনে আমাকে দেখতেছেন, কিন্তু এইগুলো মানে আমাকে কিন্তু অনেকে সাহায্য করেছে, আশেপাশে অনেকে আছে, তো আমার চাচাতো ভাই বোনেরা আছে, আর ক্যামেরার পিছনে আমার বন্ধু আছে, তো তারা অনেক সাহায্য করছে। আচ্ছা এই যে আমাদের এই যে চামচটা আছে, তো আমরা ফার্স্টে চিনি কতটা দেবো? তো আমরা প্রথমে ফার্স্টে আমরা একটু এক চামচ চিনি দিয়ে দেখি, ঠিক আছে? এই যে আমরা একটু চিনিটা একটু বিভিন্নভাবে দিয়ে দেখি। আচ্ছা আর একটু নেই, অল্প নেই, তারপরে পরবর্তী যদি লাগে আমরা হলো আবার নেবো, একটু অল্প করে নিই, থাক আমরা আর বেশি নেবো না। তো আমরা একটু এই মশলাটাও একটু দেই। এই যে আমরা এই যে একটু নেই বিভিন্ন রকম মশলা। আহ কত সুন্দর, দেখেই তো লোভ লাগতেছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি, কিন্তু খাওয়া যাবে না, আশেপাশে অনেকে আছে তারা রাগ করবে, তো এই জন্য খাওয়া যাবে না। তো আমরা মশলাটা আপাতত অল্প নেই। বিসমিল্লাহ। আছে লতা আম দেওয়া হয়েছে, হিমসাগর আম দেওয়া হয়েছে, আরও অনেক রকম আম দেওয়া হয়েছে। তো এই জিনিসটা তো আমরা ভেবেছিলাম কাঁচামেটি আমটা মানে ম্যানেজ করবো, কিন্তু আমরা পারিনি কাঁচামেটি আম। তো আপনারা ভাবেন ভাই আপনাকে আম চুরি করেছেন, না, আমাদের নিজেদের গাছ, আমরা নিজেদের গাছ থেকে আমরা আমগুলো সংগ্রহ করেছি, তারপরে আমরা পেরেছি। তো আপনারা দেখছিলেন আমরা প্রতি বছর আমরা কিন্তু, আমি নিজে প্রতি বছর হলো সাতক্ষীরা থেকে অনেক আম হলো কুরিয়ার করে ঢাকা সহ বেশ কয়েকটা সাতক্ষীরা বাইরের জেলাগুলোতে পাঠিয়েছি। তো আপনারা এবছর এই যে দেখালাম যে আমের যে সাইজগুলো দেখেন, কিছুদিন পরে আবার আমগুলো যখন বড় হবে আপনারা যদি কেউ আম নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কুরিয়ার করে পাঠাতে পারবো। তো এই যে মশলাগুলো এই যে দিলাম, তো এই যে দেখেন, তো পাশে একজন আরাফাত আছে, তাকে দিয়েই আমরা টেস্ট করাবো। তো আমার মনে হচ্ছে আমি আর একটু চিনি দেই, ঠিক আছে? চিনি আমরা আর একটু দেই, কারণ চিনিটা যত বেশি দেবো তত ভালো ভালো লাগবে। আরাফাত রেডি নাকি? বাটিটা নে, অল্প একটু নে, টেস্ট কর। বাটি নে, বাটিটা হাতে নে।
বাটি না সরো।
ওহ, আপনারা শুধু দেখেন বাটি না রিফাত কি জিনিস এনেছে।
আল্লাহ আকবার।
আসলে আপনারা ভাবেন আমরা সত্যি কথা বলতে আমরা গ্রামের ছেলে, আমরা গ্রামে বড় হয়েছি।
ইয়েস,
আমরা যখন গ্রামে আসি আমরা এই যে কলার পাতা সংগ্রহ করি, আপনারা খ্যাত মনে করলে খ্যাত মনে করবেন, কলার পাতা খাওয়ার মজাটাই আলাদা। কিছুক্ষণ পরে আমরা কলার পাতার উপরে দেবো, মানে এ স্বাদটা মানে আপনারা বুঝতে পারবেন না। খেয়ে দেখ, খেয়ে বল, দরকার আমি চিনি আবার মশলা বাড়াই দেবো। খা রাফি, অল্প একটুখানি একটু নিয়ে দেখ, অল্প একটু নে, নিয়ে খেয়ে দেখ, যদি বাড়াতে হয় দ্রুত বল, বেশি নিবি না। কি বাড়াবো, কি বাড়াবো?
হেব্বি।
চিনি দিতে হবে অল্প।
চিনি বাড়াতে হবে। রিফাত বাত খেয়ে দেখ, সবার
না না না, মশলা
চিনি লাগবে না,
রাখিন একটু হালকা খেয়ে দেখ, বলবি কি কি বাড়াতে হবে বলবি দ্রুত।
চিনি লাগবে না।
লবণ দিলে
কি বাড়াবো, চিনি না লবণ?
চিনি একটু লবণ।
চিনি আর একটু লবণ।
আচ্ছা, তো মোটামুটি আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে মাখানোর কাজ শেষ। তো এখন আমরা একটু পরে কলার পাতায় পরিবেশন করব। এই যে আপনারা দেখেন আমরা কলার পাতার উপরে এই যে আমাদের মাখানি শেষ। আমরা প্রথমে অল্প অল্প করে একটু দিয়ে যাই, যেহেতু আমরা এখানে 8 জনের মতো আছি। তারপরে এই যে দেখেন আপনাদেরকে দেখাই তো কেমন হয়েছে। আমাদের আশেপাশে যারা ছিল তাদেরকে দিয়ে আমি টেস্ট করিয়েছি, তারা বললো মোটামুটি ভালোই হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কলার পাতার উপরে এই যে নিয়েছি মানে মাখানিটা। তো এই যে দেখেন এর ভেতরে তো আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা অনেক কিছু দিয়েছি। তো এই যে পাশে এই যে দেখেন এই যে বিলম্ব আছে, তো আর এই যে চেরি ফল আছে। তো এই যে আমার পাশে রাফি আছে, আরাফাত আছে। তো এখন আমরা খাবো, খেয়ে আপনাদেরকে রিভিউ জানাবো, অনেস্ট রিভিউটা আমরা আপনাদেরকে দেবো। খাও, শুরু করো।
মধু মধু।
আপনারা এক্ষুনি মদনাতলা থেকে সাতনাতলার আম খাইতে চলে আসেন।
সেই স্বাদ,
এটা আমি বলবো না, আমি মাখিয়েছি তো আমি বলবো না, আপনি এদের কাছ থেকে রিভিউ নেন, আমি বলবো না, বলবেন হ্যাঁ মিথ্যে কথা বলতেছে। আরাফাত স্বাদ কেমন?
চিনি কম।
পুরো কি বলবো আর,
কি?
সেটা
সেই স্বাদ,
এই রাফির কাছ থেকে একটু শোনেন।
পুরো মধু মধু,
রাফি।
আপনার মাখানোটা সেটা হয়েছে দাদা।
দাদা
সেই লাগছে
এই লাগছে বলতে গেলে কি এক কথায় মধু মধু। রাফি ওই কি রে, ওই কি রে?
মধু।
মধু
আরে না মধু না, রসমালাই রসমালাই।
রসমালাই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা বলবো না, এটা শেষ করতে হবে দাদা।